একজন প্রবাসী বুক ভরা স্বপ্ন নিয়ে দূর প্রবাস থেকে বাংলাদেশে যখন আসে, আসার সময় তার পরিবারদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য অনেক কিছু কেনাকাটা করে কার্টুনে করতেছে, করে তখন বাংলাদেশে আসে। কিন্তু দেখুন, এই যে এখানে যে কার্টুনটা কাটা হইতেছে, অনেকে কি মন্তব্য করছে জানেন? আয় হায় রে, প্রবাসীদের কার্টুন কেটে মাল চুরি করতেছে, হায় হায় প্রবাসীদের কার্টুনের মালগুলা ফালা দিতেছে, ইত্যাদি ইত্যাদি। অনেকে অনেক ধরনের গালাগালি করতেছেন। ভাই, একটাবার চিন্তা করে দেখুন, কোনো চোর যদি চুরি করে প্রকাশের মধ্যে গিয়ে সে এইভাবে কাটা চুরি করব? সেটা না। কিন্তু এটা যে কোনো একটা এয়ারপোর্টের দৃশ্য, ওই ব্যক্তির কার্টুনের মাল বেশি হয়ে গেছে বিধায় এখন এই কার্টুনটারে দুইটা করতেছে। কারণ যারা লোকাল টিকিট কাটে সেখানে দেখা গেল যে একটা কার্টুনে তিরিশ কেজি মাল নেওয়া হয় আর হাতের মধ্যে সাত কেজি। তো এখন যে উনি একটা কার্টুন করে হালাইছে, এই কার্টুনে তিরিশ কেজি অ্যালাউ না, এটারে দুইটা করতে হয়। তো এই জন্য এই মানুষগুলা দুইটা কার্টুন করতেছে। আর অনেকে এই ভিউ বাড়ার জন্য মিথ্যা তথ্য দিতেছে, প্রবাসীদের কলিজা কাটতেছে, প্রবাসীদের কলিজায় আঘাত দিতেছে, প্রবাসীদের কার্টুন কাটে মাল চুরি করতেছে। ভাই, আপনাদের কাছে দুইটা পায়ে ধরি ভাই, এই যে আপনারা যে ভিডিওগুলো যে ভুল মন্তব্য করতেছেন, আর যেই ব্যক্তি কাটতেছে উনিও করলাম একজন বাংলাদেশি। মানুষ মনে করবে যে এই ব্যক্তির টাকা এই কার্টুনটাকে এটা চুরি করতেছে, আসলে কিন্তু সেটা না। উনি একজন কর্মকর্তা, চাকরি করতেছেন, মাল বেশি হয়ে গেছে গা, আর একটা ব্যাগের মধ্যে কইরা মালটারে লেবেলিং করে আবার ওই প্রবাসীর কার্টুন প্রবাসীকে বুঝাই দিব। আর যারা লোকাল টিকিট কাইটা বিদেশ ভ্রমণের জন্য আসা যাওয়া করবেন, যদি তিরিশ কেজি মাল হয় সবসময় দুইটা করার চেষ্টা করবেন, তাহলে এই ভোগান্তিতে পড়বেন না। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ।